এ, বাংলা হতো না। এসব বাংলা হতো না, এটা কাটতে গো। শুধু লাইন দিয়ে দে, এটা কাটতে গো।
7টা 58 মিনিটে আমরা কাকড়াবন ফায়ার সার্ভিস একটা কল পাইছি যে মুড়াপাড়াতে ফায়ার কল হয়েছে। হ্যাঁ, সঙ্গে সঙ্গে আমরা মুভ করছি। পাশাপাশি আমরা যেহেতু একটা ঘনবসতি এলাকার মধ্যে লাগছে, একটা বাড়িতে লাগছে, আমরা সঙ্গে সঙ্গে উদয়পুরেরও আমরা কল করছি, আরকে পুর। যাই হোক, আমরা থেকে ডিস্টেন্স উদয়পুরের কিছু কম আছে। উদয়পুর আমরা থেকে অ্যাডভান্স ধরেন 2-4 মিনিট আগে আইয়া ঢুকছে, আমরাও ঢুকছি। ঢুকার পরে তো বিশাল আগুন, আমরা দুইটা পার্টি নিয়ে আমরা আগুন আয়ত্তে আনার চেষ্টা করছি। পাশাপাশি এত অঞ্চলে যদি কোনো ফায়ার কল হয় বাড়ি ঘরে আসে বিষয়, তখন আমরা ওটিপিসিরও একটু সাহায্য নেওয়ার চেষ্টা করি, কারণ পাবলিক ফ্যাসিলিটি হলো ফার্স্ট। হ্যাঁ, গাড়ি আইয়া যদি কাজ না করতে পারে সে ঘুরে যাইব, আদারওয়াইজ আমরা কিন্তু রিস্কটা নিই না। আমরা
টোটাল ঘটনাস্থলে কয়টি ইঞ্জিন আসে?
টোটাল আমরা তিনটা গাড়ি এখানে মধ্যে ইউজ হয়েছে। একটা হলো উদয়পুর ফায়ার সার্ভিস, একটা কাকড়াবন ফায়ার সার্ভিস এবং একটা OTPC fire service. পাশাপাশি আমরা একটা পোর্টেবল পাম্পও আমরা এখানের মধ্যে ইউজ করছি এখানে লাস্টে গুলো।
আর মালিকের নাম কি?
মালিকের নাম হচ্ছে লক্ষ্মী রানী আপনার সরকার।
ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন হবে?
লেট অমর সরকার।
ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন হবে?
ক্ষয়ক্ষতির পরিমাণ তারা যেটা কইছে, ক্যাশ তারার মানে টাকা আছিল প্রায় 3.75 লক্ষ টাকার মতো। এটা তো আর রিকভার করা গেছে না। গোল্ড আছিল প্রচুর, যে গোল্ডগুলি আমরা আগুন এখানে মানে জল দেওয়ার পরে, আগুন নিবার পরে গোল্ডগুলি অক্ষতভাবে মোটামুটি রিকভার করা গেছে। পুলিশ পার্সোনেল আমরা এটা রিকভার করছে।